এতদিন হটস্পটের মাধ্যমে ডাটা শেয়ার করেছেন, কিন্তু আপনি কি জানেন ব্লুটুথের মাধ্যমেও কিন্তু ডাটা শেয়ার করা যায়? আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স। অনেক সময় কিন্তু একটা ফোনে ওয়াইফাই কানেক্ট থাকলে সেই ফোনটা থেকে হটস্পট শেয়ার করতে গেলে ওয়াইফাইটা কিন্তু বন্ধ হয়ে যায়, কিন্তু এখন থেকে আপনি চাইলে ওয়াইফাই কানেক্ট রেখে ব্লুটুথের মাধ্যমে কিন্তু ডাটা শেয়ার করতে পারবেন। তো কিভাবে কোথা থেকে করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনারা কিন্তু দুই পাশে দুইটা ফোন দেখতে পাচ্ছেন। আমি আমার বাম পাশের ফোনটা থেকে ডান পাশের ফোনটাতে ডাটা শেয়ার করে আপনাদের দেখাবো। এর জন্য প্রথমেই দুইটা ফোন থেকে আমাদের ব্লুটুথটা অন করতে হবে এবং দুইটার মধ্যে পেয়ার করে নিতে হবে। তো আমি প্রথমেই একটা ফোন থেকে ব্লুটুথ অপশনটা অলরেডি অন করে রেখেছি এবং জাস্ট এটার উপর একটি টাচ করে ধরে রাখবো এবং এরপরে আমি আমার ডান পাশে যে ফোনটা আছে এটা থেকে ব্লুটুথ অপশনটা অন করব এবং অন করে এই দুটার মধ্যে পেয়ার করে নেব। তো এখানে আমি সার্চ দিলাম, দেখতে পাচ্ছেন সার্চ দেওয়ার সাথে সাথে অলরেডি কিন্তু ওই ফোনের নামটা চলে আসছে। তো জাস্ট এটার উপর একটি টাচ করব। টাচ করলে দেখতে পাচ্ছেন নিচে পেয়ারিং লেখা চলে আসছে এবং এই ফোনটাতে কিন্তু নোটিফিকেশনও অলরেডি চলে আসছে। তো এখান থেকে পেয়ার এই অপশনটার উপর একটি টাচ করে দিব এবং এই ফোনটা থেকেও পেয়ার এই অপশনটার উপর একটি টাচ করে দিব। ওকে, এখন কিন্তু ব্লুটুথটা পেয়ার হয়ে গেছে। এখন আমার বাম পাশে যে ফোনটা আছে এই ফোনটা থেকে এই ফোনের সেটিংসটুকু আমি ওপেন করে নিব এবং ফোনের সেটিংসটা ওপেন করার পরে একদম উপরে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট বলে কিন্তু একটা লেখা আছে। আপনাদের ক্ষেত্রে সেম লেখাটা নাও থাকতে পারে, আপনাদের ক্ষেত্রে এটা শুধু কানেকশন বলে লেখাটুকু থাকতে পারে। তো জাস্ট সেখান থেকে আপনারা এটার উপর একটি টাচ করে দিবেন এবং টাচ করে দেওয়ার পরে আপনাদের মেইন যে কাজ সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হটস্পট অ্যান্ড ট্রেডিং বলে একটি লেখা আছে, আপনারা জাস্ট এই অপশনটুকু খুঁজে নেবেন। তো এখান থেকে আমি এটার উপর একটি টাচ করে দিব। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ ট্রেডিং, জাস্ট এই অপশনটা আমরা ইনেবল করে দিব। এখন কিন্তু আমার বাম পাশে যে ফোনটুকু আছে এটার কাজ কিন্তু একদমই শেষ। এখান থেকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই ফোনের ডাটাটা বা আসলে এটা যদি ওয়াইফাই কানেক্ট করে থাকি তো এখান থেকে আমাদের সেটা আসলে অন করে দিতে হবে। তো আমি আমার এটার মোবাইল ডাটাটাই অন করে দিলাম। আপনারা চাইলে ওয়াইফাই কানেক্ট করে সেটাও কিন্তু ব্লুটুথের মাধ্যমে অন্য একটা ফোনে শেয়ার করতে পারেন। তো আমি এটার ডাটাটা অন করে নিলাম। এরপরে ডান পাশে যে ফোনটা আছে এই ফোনটার ব্লুটুথ অপশনের উপর একটি বা একটু টাচ করে ধরে রাখতে হবে। এক কথায় ব্লুটুথের যে সেটিংস আছে আমাদের সেখানে আসতে হবে। তো চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন ওই ফোনের নামটা কিন্তু অলরেডি চলে আসছে। তো জাস্ট এটার উপর একটি টাচ করব। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা এটা ডান করে দেব। এখন আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই যে আসলে এটা দিয়ে ডাটাটা চলে নাকি। তো এখান থেকে আমি যদি এই ডান পাশের ফোনটা থেকে আমি যদি ইউটিউবটা একটু ওপেন করে আপনাদের দেখাতে চাই, তো আমি ইউটিউবটা ওপেন করলাম এবং ইউটিউবটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এখানে চলে আসছে। তো আমি যদি আপনাদের আবারও এটার নোটিফিকেশন বারটা একটু টান দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ওয়াইফাই বা ডাটা কানেকশন কোনো কিছু কিন্তু অন নেই, শুধুমাত্র ব্লুটুথের মাধ্যমেই কিন্তু ইন্টারনেটটা চলছে।
তো দেখতে পাচ্ছেন ইউটিউবটা কিন্তু ভালোভাবেই চলছে। তো আপনারাও চাইলে কিন্তু আসলে সহজেই এইভাবে ব্লুটুথের মাধ্যমে খুব সহজেই ডাটা শেয়ার করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।